একটা বিরাট ঘটনা ঘটে গেছে দর্শক। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামান পিছু হটলেন, হার মানলেন, পরাজিত হলেন, ইউনূসের কাছে বশ্যতা স্বীকার করলেন। এটা দেখেছেন যে তরুণ প্রজন্মের সাথে প্রতারণা করতে গেলে ক্যান্টনমেন্টের চামড়া থাকবে না, আমার ট্যাঙ্কের রঙও থাকবে না, সব উঠিয়ে নিয়ে যাবে। তো সেনাপ্রধান কিছুটা নড়ে চড়ে বসেছেন বোঝা যায়। যদিও এই ধরনের প্লেয়ারদের বাস্তবতা বোঝা কঠিন, অনেক সময় হাইবারনেশনে থাকেন, অনেক সময় ডিসগাইজ থাকেন, অনেক সময় পিছু হটার ভান ধরেন, কিন্তু যে কোনো সময় আবার ষড়যন্ত্র শুরু করে দিতে পারে। আমরা ওয়াচডগের ভূমিকা পালন করব। তবে আপাত একটা অসাধারণ ঘটনা ঘটে গেছে যে সেনাপ্রধান পিছু হটেছেন। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি আকাম করেছে কোন বাহিনী? এর উত্তর হচ্ছে সেনাবাহিনী। আমি জানি না যে ডাক্তার শফিকুর রহমান কেন এই স্টুপিড মার্কা কথা বলেছেন যে পরীক্ষিত দেশপ্রেমিক সেনাবাহিনী এবং জামাত ইসলামী। না, সেনাবাহিনী কোন সেন্সে পরীক্ষিত দেশপ্রেমিক, কোন জায়গায় দেশপ্রেমিক পরিচয়টা দিচ্ছে একটু দেখান তো, আমি তো কিচ্ছু দেখি না। একটু ব্যায়াম করা ছাড়া এদের কাজটা আর কি, ফিজিক্যাল এক্সারসাইজ ছাড়া এরা কি কাজ করেছে? কিছু প্রজেক্টের কাজ যদি দেওয়া হয় ওইটা একটু ভালোভাবে সম্পন্ন করতে পারে। দেশের বৃহত্তর স্বার্থে এরা কি করেছে আমি দেখি না। এরা শুধু বেতন নেয়, ভালো ক্রিয়েটিভ কোনো কাজ আমি তো মনে করি আইন শৃঙ্খলা রক্ষায় বা এদেরকে কাজে লাগানো দরকার। এরা শুধু নিজেদের শরীর ঠিক রাখে। এরা তো এই ক্রাইসিস মোমেন্টে একটু বাইরে দায়িত্ব পালন করে, তাও দায়িত্ব পালন করে না নাম কাওয়াস্তে। এছাড়া তো এরা ক্যান্টনমেন্ট থেকে বের হয় না। বাংলাদেশের কি আর যুদ্ধ করা লাগে? লাগে না। তাহলে তারা দেশপ্রেমের পরিচয় কোথায় দিয়েছে? কখনো যুদ্ধ হয়েছে? সেই যুদ্ধে জিতে এসেছে? আপনি পাকিস্তান সেনাবাহিনী, ভারতের সেনাবাহিনী, চীনের সেনাবাহিনী, তাদেরকে বলতে পারেন তারা এই করেছে সেই করেছে, বীরত্ব সূচক। একাত্তরের পর বাংলাদেশ সেনাবাহিনী আলাদা কি করেছে কি করেছে আমি একটু বলি। পঁচাত্তরে শেখ মুজিবকে হত্যা করেছে, এটাকে যদি আপনি ভালো কাজ মনে করেন তাহলে এই কাজটা করেছে। এরপরে সবসময় সরকারের পক্ষ হয়ে জনগণকে নির্যাতন করেছে, এরশাদের পক্ষ হয়ে জনগণকে পিটিয়েছে, শেষ মুহূর্তে এসে না ইউটার্ন নিয়েছে। এরপরে হাসিনার পক্ষ হয়ে জনগণের সাথে কি করেছে গত পনেরো বছর সেনাবাহিনী আপনারা দেখেছেন। হাসিনা ভোট চুরিতে সহায়তা করেছে, ওয়ান ইলেভেনে কিভাবে দেশটাকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছেন, এবং সেনাবাহিনী সেই ওয়ান ইলেভেন মঈনুদ্দিনদের আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়ে দেওয়া, তার ফলেই তো পনেরো বছরের ফেসিবাদ এবং দেশপ্রেমিক নেতাদের ফাঁসি দেওয়া। তাহলে সেনাবাহিনীর অবদানটা কি বুঝতে পারছেন? আকাম ছাড়া কি ভালো কাজ করেছে আপনার পারলে বলেন।
এই হচ্ছে সেনাবাহিনী। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে সেনাপ্রধান ভার্সেস ওয়াকার সবচেয়ে বড় কনফ্লিক্টের জায়গা, দ্বন্দ্বের জায়গা কি ছিল আপনি কি জানেন? নানান বিষয় ছিল, কিন্তু সবচেয়ে বড় দ্বন্দ্বের বিষয় ছিল যে গুম খুনের সাথে জড়িত সেনা কর্মকর্তাদের বিচার করা প্রশ্ন। এখানে আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখছি, জাতিসংঘের যে তদন্ত, ফ্যাক্ট ফাইন্ডিংস মিশনের যে তদন্ত, যে প্রতিবেদন তার পাবলিশ করেছে, হাসিনাকে গণহত্যাকারী হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। জাতিসংঘের তদন্তে প্রায় বাহাত্তর জন সেনা অফিসারকে দোষী সাব্যস্ত করা হয়েছে, যারা নানানভাবে মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত। এই বাহাত্তর জনের মধ্যে বাইশ জনের বিরুদ্ধে সিভিয়ার অভিযোগ ছিল। এই বাইশ জনের মধ্যে পাঁচ জন পালিয়েছে আর সতেরো জন ওয়াকারের আশেপাশে ঘুরছে, কেউ সার্ভিং। যদিও ওয়াকার কখনো বলে যে না অমুকে হাউস অ্যারেস্ট অবস্থায় আছে, হ্যাঁ এরকম নজরবন্দিতে আছে, এরকম কেউ কেউ আছে। মানে ওয়াকারের সার্ভিং অফিসাররা, একদম সিনিয়র অনেক অফিসার, তারা গুম খুনের সাথে জড়িত, তাদের বিরুদ্ধে অভিযোগ আছে। সরকার বিচার করতে চায়, ধরতে চায়, কিন্তু ধরতে পারে না। আপনারা দেখেছেন যে আয়নাঘর দেখতে যাচ্ছিল, সে আয়নাঘর দেখতে নানানভাবে ওয়াকার বাধা দিচ্ছিল ইউনূসকে, কিন্তু শেষ পর্যন্ত গণমাধ্যম বিষয়টা সামনে এনে ওয়াকারকে পিছু হটতে বাধ্য করেছে। প্রফেসর ইউনূস আয়নাঘর ভিজিট করেছেন, আয়নাঘর ডিসক্লোজ করেছেন। দেখেন এই আয়নাঘর, তারপরে গুম খুন, ওয়াকার রাজি হয়েছেন যে না ঠিক আছে, সেনাবাহিনী যারা দোষী তাদেরকে আইসিটিতে বিচার করা হোক, আমি রাজি। ওই আয়নাঘর যেরকম দেখতে দিবে না দেখতে দিবে না, শেষ পর্যন্ত চাপে পড়ে বলছে যে ঠিক আছে আয়নাঘর দেখেন, আমি রাজি, বাধ্য হয়ে রাজি হয়েছেন। ওইরকম এখন আইসিটিতেই, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেই সশস্ত্র বাহিনীর সদস্যদের বিচার করেন, আমি কোঅপারেশন করব, কোঅপারেট করব, আমি রাজি। এটাই হচ্ছে ওয়াকারের পিছু হটা। আর এই যে রাজি, এটা ডাকসু জাকসুর ফলাফল যে না আসলে জনগণ তরুণ প্রজন্ম তো চব্বিশের পক্ষে এখন আছে, চব্বিশের স্পিড ধারণ করে, চব্বিশ ভুলিয়ে দেওয়া যায়নি, রিফাইন্ড আওয়ামী লীগ চলবে না। আওয়ামী লীগ, এই ওয়াকারের থিওরি ছিল এটা যে আওয়ামী লীগ ছাড়া ইনক্লুসিভ বা পার্টিসিপেটরি ইলেকশন হবে না, কিন্তু ডাকসু জাকসুতে প্রমাণিত হয়েছে যে আওয়ামী লীগের কোনো ভোট ব্যাংক নাই, আর তাদের ছাড়া আরো নির্বাচন আরো বেশি পার্টিসিপেটরি হয়, আরো বেশি ইনক্লুসিভ হয়, প্রমাণিত হয়েছে। অতএব দর্শক, আহ এই ফলাফল দেখে ষড়যন্ত্রের পথ থেকে পিছু হটছেন বলে মনে হচ্ছে। মানবতা বিরোধী অপরাধ, সশস্ত্র বাহিনীর সদস্যদের বিচার কেবল ট্রাইব্যুনালেই, তাজুল ইসলাম। এই কথা কিন্তু বেশ কয়েকদিন আগে প্রফেসর ইউনূসও বলেছেন। মানে এই কথাটা কেন বলতে পেরেছেন যে না ওয়াকার, এরপরে ওরা দেখলো যে না আসলে আমরা তো কিছু না, আমরা তো একা কিছু পারবো না, এখন জোট করতে হবে। এনসিপির ভিতরে আলাপ আলোচনা হলো, কেউ বলল যে আমাদের যে মূল দাবি যে নতুন সংবিধান লাগবে, গণপরিষদ নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন, সংস্কার, তো এগুলোর দাবিতে তো জামাত, চরমোনাই বা ইসলামপন্থীরা যুগপৎ আন্দোলন করতে যাচ্ছে, তো এদের সাথে গেলেই তো হয়, তাহলে তো এরা আমাদেরকে ভালোভাবে গ্রহণ করবে এবং নির্বাচন এদের সাথে জোট করে করতে পারবো, ভালোই তো। এনসিপির অধিকাংশ নেতা এই প্রস্তাব দিয়েছে, কিন্তু এরপরে এই মাহফুজ, আসিফ সহ আরো কিছু বালপাকনা নেতা আছে না, এরা এই জায়গায় আপত্তি দিয়েছে, বলছে না না না, এখানে আহ এরা তো হুজুর, হুজুরদের সাথে জোট করলে হয় না, না এদের সাথে যুগপৎ করা যাবে না, জোটও করা যাবে না, যুগপৎও করা যাবে না। শেষ পর্যন্ত মাহফুজদের পিড়ে পিড়িতে, যদিও মাহফুজ নিজে অনেকটা মাইনে আছে, এখানে অনেক ঘটনা আছে, কিন্তু মাহফুজপন্থী আরো অনেকে আছে, শেষ পর্যন্ত তারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে না না আসলে হুজুরদের সাথে একসাথে আন্দোলন করা যায় না। মানে দেখেন এদের চিন্তাটা কি, এরা মানে ইউরোপ, আমেরিকা, ভারতকে আব্বা মানে, কেন এই হুজুরদেরকে নাক সিটকায়, হুজুর ইসলামপন্থী, এদের সাথে জামাত চরমোনাইয়ের সাথে যুগপৎ আন্দোলনে না যাওয়ার কোনো যুক্তি নেই এনসিপির। একটাই যুক্তি, এরা তো হুজুর। বাংলাদেশ এবং সেনা অফিসার থেকে যারা র্যাবে আসতো এরাই তো ক্রস ফায়ার দিত, এরাই তো গুম করতো, খুন করতো। অনেকে খুনের নেশায় পড়ে গিয়েছিল, খুন না করলে তাদের ভালো লাগতো না। এই হচ্ছে সেনাবাহিনী। তো তাদের এখন পাঁচ আগস্টের পর স্বাভাবিক যে এদেরকে ছাড় দেওয়া যাবে না, এদেরকে ধরতে হবে। এই প্রশ্ন যখন আসলো তখন ওয়াকার তার সেনা অফিসারদের যে সবার বিচার করার সমস্যা নেই, কিন্তু সেনা অফিসারদের বিচার ট্রাইব্যুনালে করা যাবে না, এদের বাঁচাতে ওয়াকার নানান দেন দরবার চেষ্টা শুরু করে দিয়েছে। এবং ইউনূসের সাথে মূলত কনফ্লিক্ট ছিল এটা নিয়ে। ইউনূস বলছেন যে তোমার সেনা অফিসারদের বিচার বাবা এই আইসিটিতেই হবে, ট্রাইব্যুনালেই হবে। আর ওয়াকার বলতে না, সেটা আমাদের নিজস্ব কোনো আইনে আমরা ইন্টারনালি বিচার করি, সেনা আইনে, কোর্ট মার্শালে বা অন্য কোনোভাবে বিচার করি। আর তারা বিচার করলে তো যাকে ভালো লাগবে শাস্তি দিবে, যাকে ভালো লাগবে না তাকে বাঁচিয়ে দিবে। ওয়াকার তার ডাইন হাত বাম হাতের লোকজনকে কি শাস্তি দিবে? দিবে না।
তো ইউনূসের সাথে একটা কনফ্লিক্ট ছিল এটা নিয়ে যে সেনাবাহিনীর নিজস্ব বিচার প্রক্রিয়ায় তাদেরকে আনতে চায়, কোর্ট মার্শাল করতে চায়, এই ট্রাইব্যুনালে সশস্ত্র বাহিনীর সদস্যদের বিচার করতে দিবে না। এমনকি সবকিছু গুছিয়েছে আইসিটি তাজুল ইসলামরা যে অমুককে অমুককে ধরবে, কিন্তু সেনাবাহিনী ধরতে দিচ্ছে না, হেল্প করছে না। সেনাবাহিনী যদি কোঅপারেশন না করে যে আপনার এই অফিসারকে গ্রেপ্তার করে এনে দেন, এটা যদি তারা করতে না দেয় তাহলে কি করা সম্ভব? সম্ভব না। এই জায়গায় ছিল বড় কনফ্লিক্ট। কিন্তু শেষ পর্যন্ত নানান জল্পনা কল্পনার অবসান ঘটিয়েছে এবং আমরা জানি তথ্য আছে। ওয়াকার বলেছে যে ঠিক আছে ভাই, ইউনূসকে বলেছে যে স্যার ঠিক আছে, ট্রাইব্যুনালে বিচার, let me cooperate, কি করতে হবে বলেন, একথা কিন্তু বলে এসেছে। মানবতা বিরোধী অপরাধ করলে সশস্ত্র বাহিনীর সদস্যদের বিচার কোনো অভ্যন্তরীণ সামরিক আদালতে নয় বলে মন্তব্য করেছেন tribunal chief prosecutor Mohammad Tajul Islam. Waker পিছু হটেছে বলেই তাজুল ইসলাম বুক ফুলিয়ে এখন একথা বলতে পারছেন যে কোনো অভ্যন্তরীণ সামরিক ট্রাইব্যুনালে নয়, এই ট্রাইব্যুনালে হবে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হবে। দেশের প্রচলিত ফৌজদারি আদালতেও সম্ভব না, কেবল আইসিটিতে হতে হবে। ক্লিয়ার কথা। এটাই হচ্ছে ওয়াকারের প্রজেক্ট জয় বাংলা হয়ে যাওয়া। শেষ পর্যন্ত বিএনপির ফাঁদে পড়লো এনসিপি। এনসিপি অনেকটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এবং বিএনপিও রাজি। তো এনসিপি শেষ, এনসিপির কোনো রাজনৈতিক ক্যারিয়ার নাই। দর্শক, আপনারা জানেন যে বিএনপির জামাই ডেসপিকেবল মাদারবোর্ড হিসেবে পরিচিত, সে অস্ট্রেলিয়ান প্রবাসী। তিনি অনেকদিন যাবৎ বলে আসছেন, ফাহাম আব্দুস সালাম, যে এনসিপির উচিত বিএনপির সাথে জোট করা, বিএনপির কাছে আসা, কারণ এনসিপি কে বিএনপি রক্ষা করতে পারবে, কিন্তু এনসিপি দাম দেয়নি। তো পরে ঘুরিয়ে পেঁচিয়ে এনসিপি ভেবেছিল তারা নিজেরাই কিছু করতে পারবে। তো ডাকসু জাকসুর পর দেখলো যে আসলে এনসিপি ধইঞ্চা, আসলে ওই জুলাই ব্যবসা, ক্রেডিট বাজি এগুলো জনগণ গ্রহণ করে না। এনসিপি বলতে আসলে কিছু নাই, ওটা ওই দুই চারটা লোকের একটা গ্রুপ। আসলে ভোটের রাজনীতিতে ওরা এক হাজার ভোট পাওয়ার যোগ্যতা রাখে না, কোথাও ওদের কোনো ভোট নেই। ঢাকা বিশ্ববিদ্যালয় নাই মানে সারা বাংলাদেশে কোথাও নেই। এনসিপির সবচাইতে ভালো করার কথা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়, সেই জায়গায় ওরা জয় বাংলা। আপনাদের সাথে যৌথ প্যানেল করতে পারবে, কিন্তু জিতিয়ে আনতে পারবে না, কারণ জেতার মতো তারা নিজেরাই তো হারবে, আপনাদেরকে কিভাবে জিতাবে? তো এই জায়গায় বিএনপি ফাঁদে পড়েছে, এনসিপি আলাপ আলোচনা করে জামাত চরমোনাইয়ের সাথে যুগপথে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এর অর্থ হচ্ছে বিএনপির সাথে পাঁচটা বা ছয়টা সিটের বিনিময়ে তাদের সাথে জুটে যেতে পারে। আমরা চাই যে শেষ পর্যন্ত ফিরে আসুক, কারণ বিএনপির সাথে জোটে গেলে এনসিপির মেয়াদ পাঁচ বছর, পাঁচ বছর পর ওই গণ অধিকার পরিষদ থাকবে, তখন বড় দল, মানে তরুণদের মধ্যে গণ অধিকার পরিষদের চাইতে অনেক ছোট দল হয়ে যাবে। যেমন ছয়টা সিটের লোভে যাবে বিএনপির সাথে, কিন্তু সিট শেষ পর্যন্ত পাবে না একটাও, একটাও পাবে না, ওই মাহফুজও পাবে না, কেউ পাবে না। আর এই ধান্দা থেকেই মাহফুজ তার বাবাকে বিএনপির ইউনিয়ন সেক্রেটারি বানিয়ে রেখেছে। এটা বুঝি না, ওই যে we don't need another Maududist proxy party, মাহফুজের যে ফেসবুক পোস্ট, এর একটা দিক হচ্ছে না, এটা ব্যাখ্যা করেছি, একটা দিক হচ্ছে যে জামাতের বিটিম হতে চাই না, মানে হুজুরদের সাথে মিশতে চাই না। জামাতের সাথে যুগপৎ আন্দোলন করলে তো এটা জামাতের বিটিমের মতো হয়ে যায়, তাদের সাথে মিশতে চাই না, তার চাইতে বরং বিএনপির সাথে যাই। আমার বাপ তো আছে ইউনিয়ন সেক্রেটারি, আমার ভাই তো ছাত্র দলের কেন্দ্রীয় নেতা ছিল, ওখানে বিএনপির নমিনেশনটা আমি নেই, এমপি হই। এটা হচ্ছে মাহফুজের ধান্দা। কিন্তু মাহফুজের সাথে এনসিপির বড় অংশ একমত নয় এবং মাহফুজ এনসিপির উপর ক্ষুব্ধ এবং এনসিপি কে মওদুদিস্ট প্রক্সি পার্টি হিসেবে ট্যাগও দিয়েছেন। কিন্তু তারপরও নানান ফাঁদ বলছে না যে হুজুররাই ক্ষমতায় যাবে না, কিন্তু তাদেরকে নাক সিটকিয়ে তাদেরকে এড়িয়ে চলার নীতি গ্রহণ করে ইসলামপন্থীদের সাথে মিশতে হীনমন্যতা পজেস করে রাজনীতিতে আপনি কখনোই সফল হতে পারবেন না। ইসলামপন্থীরা বাংলাদেশের বাস্তবতা, ক্ষমতায় তারা না গেলেও ক্ষমতায় কারা যাবে এইটার বাস্তবতা। এখন হাসিনা নাই, এখন নাক সিটকান কেন? তো নাক সিটকিয়ে হুজুর এ ধরনের কটাক্ষমূলক নাক সিটকিয়ে তারা জামাত চরমোনাইয়ের সাথে যুগপৎ আন্দোলনে যেতে চাচ্ছেন। এর অর্থ কি? বিএনপির কোলে উঠেছে, বিএনপির ফাঁদে পড়েছে। ওই যে ডেসপিকেবল মাদারবোর্ড হিসেবে পরিচিত ফার্ম অফ the সালামের যে থিওরি, যে বিএনপি রক্ষা করবে এনসিপি কে, আর এনসিপি যদি বিএনপির কোলে উঠে তো নিঃসন্দেহে দুই চারটা সিটের বিনিময়ে যে চারটা এনসিপি বিএনপি নাকি কথা নাকি আরো অনেকবার হয়েছে বিএনপির সাথে সিট ভাগাভাগির, তো বিএনপি সিট দিতে চায় দুইটা, আর এনসিপি প্রথমে চেয়েছিল একশোটা, তারপরে পঞ্চাশটা, তারপরে ত্রিশটা, এখন নাকি যায় ছয়টা। এখন না বিএনপি অনেকটা রাজি, ছয়টা সিট দিতে নাকি রাজি হয়েছে, আর এনসিপি গুরুত্বপূর্ণ ছয় জনকে ছয়টা সিট দিবে। প্রথম কথা হচ্ছে ছয়টা সিটে হয়তোবা ছাড় দিতে রাজি হয়, কিন্তু এই সিট এনে দেওয়ার কোনো সক্ষমতা রাখে না। কেন? আরে ভাই, বিএনপি নিজেরাই তো জিততে পারে না, তারা আপনাদেরকে জিতিয়ে আনবে কিভাবে?
তারা তো নির্বাচন বর্জন করে, তারা তো হারু পার্টি, আপনাদেরকে জিতাবে কিভাবে? এত সোজা। আচ্ছা, ছাত্র সংসদ নির্বাচনে রাকসু, চাকসু, আরো বিভিন্ন জায়গায় শাকসু, অনেক কিছুই তো হবে। এবছরে প্রায় দশ বিশটা বিশ্ববিদ্যালয়, বড় বড় কলেজ ছাত্র সংসদ নির্বাচন হবে। ছাত্রদলের সাথে জোট করেন না, দেখি কি করেন। ছাত্রদল আটকে যাচ্ছে, এনসিপি সঠিক সিদ্ধান্ত নিতে পারছে না। তারা আহ বিএনপির সাথে থাকতে চায়, মানে হুজুরদের নাক সিটকে তাদের সাথে যেতে যাচ্ছে, হীনমন্যতায় ভুগছে। ওই হীনমন্যতায় ওদের ধ্বংস। এবং এতে এই যে সিদ্ধান্ত যে এই যুগপৎ আন্দোলনে যাবে, এটা একদম স্বাভাবিক। কারণ যে দাবিতে যুগপৎ কর্মসূচি ইসলামপন্থীরা ঘোষণা করছে, এনসিপির সাথে এখানে কোনো ইখতিলাফ নেই, একই দাবি। কিন্তু তারা কেন যুগপথে যাবে না? ওই দিন শেষে ঘুরিয়ে ফিরে ওই ফাহাম আব্দুস সালামের থিওরি মানবে, এই তো বিএনপি বিএনপির কাঁধে উঠবে। এবং বিএনপি কেন রাজি? বিএনপি কিন্তু উদ্বিগ্ন হয়ে বসে আছে যে না এনসিপি আসুক। কারণ কি দেখেন, বিএনপির সামনে ভয়ঙ্কর অবস্থা, বিশেষ করে আহ অনলাইনে। বিএনপিতে অনলাইনে আগে আপনাকে মাঠে জিততে হলে আগে অনলাইনে জিততে হবে। তো অনলাইনে বিএনপি হেরে যাচ্ছে, জামাতের শক্তির সামনে কত? এখানে হচ্ছে নাইনটি is to ten, যেমন জামাতের শক্তি নব্বই, ওদের শক্তি টেন, জামাতের ধারে কাছেও না। তো এই জায়গায় যে অনলাইনে শক্তি দরকার, তো সেখানে এনসিপির ছেলেদের আবার অনলাইনে পাওয়ার আছে, ভালো খারাপ না, যদিও জামাতের সাথে পারার মতো সক্ষমতা নেই, কিন্তু আছে। যেমন হাসনাত সার্জিসরা ফেসবুকে একটা পোস্ট দিলে